তো 8 দিন আমি চিঠি পেয়েছি এবার, তার থেকে এখনো 7 দিন হতে বাকি আছে, কিন্তু আমি ওই ওনার চিঠিটা 8 দিনের মাথায় দিলাম, কারণ কালকে আমি দিতে পারতাম, কিন্তু ওই আমাদের মায়না টায়না হয়নি, সেই জন্য কিছু সরিষাবুত ইত্যাদি বাকি ছিল, সেই জন্য আজকে উইকে লাস্ট দিনের ছুটি দিয়েছি।
দলের নির্দেশই
দলের নির্দেশ। হ্যাঁ।
ওনাকে বলেছিল যে পদ ধরে বসে আছে, এখনো পর্যন্ত ইস্তফা দিচ্ছেন না, কি বলবেন?
কে কি বলছে, কেন পদ ধরে বসে থাকবো? কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাব না। জন্মালে মরতে হয়, আর পদ তো চিরস্থায়ী হতেই পারে না। অতএব এসব যারা বলে অর্বাচীন, কি বলবো, তাদের উত্তর হয় না।
এখনো তো আপনার পর্যাপ্ত সময় ছিল, পুরো সময়সীমা তো পার হয়নি, মাঝপথে রিজাইন দিতে হলো, তার আগেই রিজাইন দিতে হলো।
1 বছর 5 মাস ছিল, হ্যাঁ, দল বলেছে তো, দলের সভাপতি লিখেছেন যে এটা রাজ্যের নির্দেশে এটা হচ্ছে, দলের জেলা সভাপতি, তো সেটাই মেনে নিয়েছি।
কেমন?
আর ওপরের নির্দেশের তিনি নিশ্চয়ই কারণ সবার সাথে কথা বলেই করেছেন। আমি সেই পদ্ধতির কথা বলতে পারবো না। দলের সভাপতি যেহেতু জেলার সভাপতি রাজ্যের নাম নিয়ে করেছেন, আর আমি ওসব চ্যালেঞ্জ করতে যাবো কেন? ওসব প্রশ্নে গিয়ে লাভ নেই। হ্যাঁ, বললাম তো যে অব্যাহতি পেলাম, না আমি ওসব দল যেটা মনে করবে সেটা করবে, আমি কি দেখা যাবে কি দেখা যাবে না প্রি অ্যাজাম্পশন করে কোনো লাভ নেই।
না, বিধায়ক পদের জন্য যদি পদপ্রার্থী করে আপনি কি
হ্যাঁ, দল যেটা করবে সেটা হবে, এটা তো আমার মতের ওপরে হবে না। দল যেটা করবে সেটাই হবে, সেইভাবেই কাজ করব, সারা জীবনই তাই করেছি, ছাত্র জীবন থেকে।
আপনার রেজিগনেশন লেটারে দেখা যাচ্ছে কোনো রকম কারণ দর্শানো,
কারণ কিছু দর্শাবো কেন? আমি দলের নির্দেশে হয়েছে সেটাই লিখেছি।
দলের নির্দেশও লেখেন।
হ্যাঁ হ্যাঁ, দলের নির্দেশ আছে, দেখুন করুন, একটাই শব্দ আছে, যে কারণটা দর্শানো হয়েছে যে পৌরসভা, হ্যাঁ, নন পারফরমেন্স, আমাদের পৌরসভা 1500 ভোটে হার আছে, নন পারফরমেন্স বলে কাজ করতে পারিনি এটা কিন্তু নয়।
কিন্তু প্রেস কনফারেন্স করে নন পারফর্মার। হুম হুম হুম।
1500 ভোটে এই পার্লামেন্ট ভোটে হার আছে আমার পৌর এলাকায়, হ্যাঁ, সেইটাই বলা হয়েছে। তা।